হ্যালো দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাই।
তো দর্শক ভাই বোনেরা, তো এটা হচ্ছে ঈদ ভ্লগ। তো দর্শক ভাই বোনেরা, যে তো আমরা যা যা মানে ঈদের শপিংগুলো আছে এগুলো আমি আগের থেকে করে রেখে ফেলছি, আর তারপরে ঈদের বাজার আছে এগুলো করে রেখে ফেলেছি। তো দর্শক ভাই বোনেরা, তো মানে আপনারা কেউ কেউ কমেন্ট করে বলেছিলেন যে ঈদ ভ্লগ চাই বা এই যে ঈদ ভ্লগ চাই, এই কমেন্টগুলো আপনারা লিখেছেন। তারপরে আরেকজন কমেন্ট করে লিখছিল যে ঈদ ভ্লগ চাই প্লিজ। তো দর্শক ভাই বোনেরা, তো যারা যারা এরকম কমেন্ট করছে ওদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো পেলাম হচ্ছে 1.5 লাখ টাকা করে। তো দর্শক ভাই বোনেরা, তো যদি আপনাদের কাছে ঈদ ভ্লগটি ভালো লেগে থাকে তো একটা লাইক আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও আরও আসতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা যারা এরকম ঈদ ভ্লগের জন্য কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য। তো দর্শক ভাই বোনেরা, তো এখন বাজে হচ্ছে 5টা 16। তো মানে দ্বিতীয় সালামি পাইছি হচ্ছে 6-7টা 100 টাকার নোট, মানে আমার ঈদ সালামি। দর্শক ভাই বোনেরা, তো এখন দেখতে দেখতে এখন 3টা বেজে গেছে। তো এখন আমি আর সালামিও পেলাম না। তো আমি সালামি দিছিলাম হচ্ছে মানে আমার ছোট ভাইয়ের বন্ধু রেদওয়ান নামের একটা ছেলেকে সালামিটা দিছি। সালামি হচ্ছে 20 টাকা। তো এটা আমি আপনাদেরকে ফাইলটা ফুটেজটা দেখাইতে ভুলে গেছিলাম। তো আমাকে মানে I am very very sorry, আমি আসলে ভুলে গেছিলাম যে।